জামাতের সহিত নামাজ আদায় করলে মুক্তাদি কি সুরা ফাতেহা পড়তে হবে? জামাতে যদি ইমাম নামাজ পড়ায়, ইমাম জোরে পড়ুক আর আস্তে পড়ুক, মুক্তাদি পিছে কিছুই পড়বে না, শুধু চুপচাপ থাকবে। এই ব্যাপারে রাসূলুল্লাহর সহিহ হাদিস, ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহি ফাকিরাআতুল ইমামে কিরাআতুল্লাহ। ইমামকে ইমাম বানানো হয়েছে তার অনুসরণ করার জন্য, অতএব ইমামের কেরাতটাই মুসল্লির কেরাত। ইমাম জোরে পড়ুক আস্তে পড়ুক, মুসল্লির আলাদা পড়ার কোনো দরকার নাই। আমার দেশে লামাযহাবি ভাইরা বলে থাকে যে ইমামের পিছনে সুরা ফাতেহা না পড়লে নামাজই হবে না, ইমামের পিছনে মুক্তাদিরও সুরা ফাতেহা পড়া ফরজ, এটা তারা বলে।
নামাজ চলাকালীন ইমামের পিছনে মুসল্লিরা সুরা ফাতেহা তেলাওয়াত করবে কিনা, সেই ভাইয়ের প্রশ্নের উত্তরে আমরা বলবো, জামাত চলাকালীন ইমামের পিছনে মুসল্লিরা সুরা ফাতেহা তেলাওয়াত করবে না। এই সিদ্ধান্ত স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত। ইমামের পিছনে সুরা ফাতেহা পড়তে হবে এই মর্মে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একটি জয়ীফ হাদিসও নেই, বরং ইমামের পিছনে সুরা ফাতেহা পড়বে না এই মর্মে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কারামের কাছ থেকে বহু সংখ্যক সহিহ হাদিস রয়েছে। যেমন একটা নির্ভরযোগ্য হাদিস আপনারা লক্ষ্য করুন, যেটা উল্লেখ রয়েছে ইমাম তাহাবি রহমাতুল্লাহ আলাইহির শারহু মাআনিল আসারের প্রথম জিলদের 128 পৃষ্ঠায়, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির কিরাতু খালফাল ইমাম সেই কিতাবের 349 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, ইমাম দারা কুতনি রহমাতুল্লাহ আলাইহির আস-সুনানের দ্বিতীয় খণ্ডের 114 পৃষ্ঠার মধ্যে হাদিস খানা উল্লেখ, হাফিজুল হাদিস ইমাম ইবনু আব্দুল বার রহমাতুল্লাহ আলাইহি তদীয় আত-তামহিদ গ্রন্থের 11তম খণ্ডের 48 পৃষ্ঠার মধ্যে হাদিস খানা উল্লেখ করেছেন, ইমাম হিন্দি রহমাতুল্লাহ আলাইহি কানজুল উম্মালের 22949 নং হাদিসের মধ্যে মরফু রূপে হাদিসটা উল্লেখ করেছেন এইভাবে: আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল মান সাল্লা রাকাআতান ফালাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআন ফালাম ইউসাল্লি ইল্লা ওয়ারা আল ইমাম। বিখ্যাত সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সালাত আদায় করলো কিন্তু ইহার মধ্যে উম্মুল কুরআন সুরা ফাতেহা পড়ল না, তার নামাজই হলো না। ইল্লা ওয়ারা আল ইমাম, তবে ইমামের পিছনে হলে ভিন্ন কথা, অর্থাৎ ইমামের পিছনে সুরা ফাতেহা পড়তে হবে না, এই সিদ্ধান্ত দিয়েছেন স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মহান আল্লাহ জাল্লা শানুহু এই ব্যাপারে স্পষ্ট ইরশাদ করেছেন। সূরা আরাফের 204 নং আয়াতে আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, ওয়া ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আর যখন কোরআনুল কারীম তেলাওয়াত হয় তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো, যেন তোমরা আল্লাহর রহমত লাভ করতে পারো। প্রিয় দর্শক শ্রোতা, এখানে কোরআনুল কারীম তেলাওয়াতের সময় মনোযোগ দিয়ে শোনা এবং চুপ থাকার নির্দেশ স্বয়ং আল্লাহর, এটা কোন সময়কে ইন্ডিকেট করে নাজিল হয়েছে এই ব্যাপারে সাহাবাই কারামের কাছ থেকে একটা সিদ্ধান্ত আমরা পেয়েছি। যেমন জগৎ বিখ্যাত তাফসিরে নাসাফি সেই কিতাবের দ্বিতীয় জিলদের 116 নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, ওয়া জামহুরুস সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আলা আন্নাহু ফি ইসতিমাইল মুতাম্মা, অর্থাৎ জমহুর সাহাবাই কারাম, বেশিরভাগ সাহাবাই কারাম এই সিদ্ধান্ত দিয়েছেন যে ইমামের পিছনে মুসল্লিরা কেরাত পড়ার সময় মনোযোগ দিয়ে শুনবে অথবা চুপ থাকবে। এই সিদ্ধান্ত জমহুর সাহাবাই কারামের, অর্থাৎ পবিত্র কোরআনুল কারীমের আয়াত অনুযায়ী, আল্লাহর নির্দেশ অনুযায়ী ইমামের পিছনে সূরা কেরাত পাঠ করা যাবে না। অনুরূপ উল্লেখ করেছেন হাফিজুল হাদিস ইমাম ইবনু আব্দুল বার রহমাতুল্লাহ আলাইহি তদীয় আত-তামহিদের 11তম খণ্ডের 30 ও 31 নং পৃষ্ঠার মধ্যে তিনি বলেন, ফি কাউলিল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু মা ইজমাই আহলিল ইলমি আন্না মুরাদাল্লাহি মিন যালিকা ফিস সালাওয়াতুল মাকতুবাত। অর্থাৎ আহলে ইলমদের মধ্যে কোরআনুল কারীমের এই আয়াত ইন্ডিকেট করে ইজমা হয়েছে, ঐক্যমত হয়েছে যে ফরজ নামাজে ইমাম সাহেব যখন তেলাওয়াত করবে মুসল্লিরা তখন পেছনে চুপ থাকবে এবং মনোযোগ দিয়ে শুনবে। আহলে ইলম পূর্বসূরি সমস্ত আইম্মাই কারামদের মধ্যে এই ব্যাপারে ইজমা হয়েছে। অতএব প্রিয় দর্শক শ্রোতা, পবিত্র কোরআনের নির্দেশ অনুযায়ী, মহান আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী ইমাম সাহেবের কেরাতের সময় মুসল্লিরা চুপ থাকবে, মনোযোগ দিয়ে শুনবে। এটাই হলো চূড়ান্ত ফাইসালা। যেরকম ফাইসালা ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি অনুসরণ করে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। তাই প্রিয় নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেটা মুসনাদ আবি আলা শরীফের 7326 নং হাদিসের মধ্যে উল্লেখ, জগৎ বিখ্যাত বিশুদ্ধ হাদিস গ্রন্থ সহিহ মুসলিমের 932 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি সুনানুল কুবরা এর দ্বিতীয় খণ্ড 322 পৃষ্ঠার মধ্যে হাদিসখানা উল্লেখ করেছেন, হাদিস নং 2889, এবং ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাইহির আস-সুনানের দ্বিতীয় খণ্ডের 120 পৃষ্ঠায় হাদিস নম্বর 1249, সেখানে উল্লেখ রয়েছে, আন আবি মুসা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইজা কাব্বারা ইয়ানিল ইমামু ফাকাব্বিরু ওয়া ইজা ক্বারাআ ফানসিতু। বিখ্যাত সাহাবী হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বর্ণনা করেন, আল্লাহর রসুল বলেছেন, ইমাম যখন তাকবীর বলে তোমরাও তাকবীর বলো। ওয়া ইজা কারাআ, যখন ইমাম পাঠ করে, ফাংসিতু, তোমরা চুপ থাকো। এখানে জেহরি কেরাত নাকি খফি কেরাত, জোরে আওয়াজ করে কেরাত নাকি আস্তে আওয়াজ করে কেরাত, এই ধরনের কোন শর্তারোপ আল্লাহ রসুল প্রয়োগ করেননি। বরং ইমাম তেলাওয়াত করার সময় মুসল্লিরা চুপ থাকবে, এটাই আল্লাহ রসুলের আদেশ। অনুরূপ আরেকটা হাদিস আপনারা লক্ষ্য করুন, যেটা সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানু নাসাই এর প্রথম জিলদের 107 পৃষ্ঠায় 921 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। সুনান ইবনে মাজাহ শরীফের 61 পৃষ্ঠায় 846 নং হাদিসের মধ্যে উল্লেখ। সুনানু দারা কুতনি শরীফের দ্বিতীয় খণ্ড 115 পৃষ্ঠায় এবং ইমাম বাইহাকির সুনানুল কুবরা এর দ্বিতীয় খণ্ড 322 পৃষ্ঠায়, মুসান্নাফু ইবনে আবি শাইবা এর প্রথম খণ্ডের 414 পৃষ্ঠার মধ্যে সম্পূর্ণ সহিহ সনদে হাদিসখানা উল্লেখ রয়েছে এইভাবে: আন আবি হুরায়রাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইজা কাব্বারা ফাকাব্বিরু ওয়া ইজা ক্বারাআ ফানসিতু। বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমামকে নিযুক্ত করা হয় তিনার আনুগত্য করার জন্যে। যখন ইমাম তাকবীর বলে তোমরা তার সাথে তাকবীর বলো। ওয়াইজা কারা, যখন ইমাম পাঠ করে, ফাংসিতু, আল্লাহ রসুলের আদেশ, তোমরা তখন চুপ থাকো। এটা জেহেরি কারাত না খফি কারাত, এই ধরনের কোনো শর্তারোপ আল্লাহ রসুল করেননি। নবীজি কোনো শর্ত দিয়ে বলেননি, বরং নিঃশর্তে মুতলকান আল্লাহ রসুল বলেছেন তোমরা চুপ থাকো। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রসুলের সিদ্ধান্ত মোতাবেক, নবীজির আদেশ মোতাবেক ইমাম যখন পাঠ করবে তখন আমরা মনোযোগ দিয়ে শুনবো এবং চুপ থাকবো, এটাই দয়াল নবীর আদেশ। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে সুস্পষ্ট ফয়সালা দিয়েছেন, যেটা উল্লেখ রয়েছে জগৎ বিখ্যাত মুসনাদ আহমদের 14643 নং হাদিসে বিশুদ্ধ সনদে উল্লেখ, মুয়াত্তা ইমাম মুহাম্মদের 98 পৃষ্ঠার মধ্যে সহিহ সনদে হাদিসখানা উল্লেখ রয়েছে, সিহাসিত্তার অন্যতম কিতাব সুনান ইবনে মাজাহ শরীফের 61 পৃষ্ঠায় 850 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, শারহ মাআনিল আসারের প্রথম জিলদের 128 পৃষ্ঠায় 1294 নং হাদিসের মধ্যে সহিহ সনদ উল্লেখ রয়েছে, মুসান্নাফু ইবনে আবি শাইবা এর প্রথম জিলদের 412 পৃষ্ঠার মধ্যেও হাদিসটা সহিহ সনদ উল্লেখ রয়েছে। এছাড়াও আমার জানা মতে টোটাল 6টি সূত্রে এই হাদিসটা সহিহভাবে বর্ণিত রয়েছে। এর মধ্যে একটি সূত্র হলো দুর্বল, কিন্তু বাকি 6টা সূত্র হলো সহি, শক্তিশালী। টোটালি এই হাদিসটা 7 জন সাহাবী বর্ণনা করেছেন। হাদিসটা হলো এইভাবে: আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামে লাহু কিরাআত। হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার ইমাম রয়েছে তার জন্য ইমামের কেরাতই মুসল্লির কেরাত।
যে ইমামের পিছনে কেরাত পড়বেন আর আপনারা যে পড়েন না, দলিল কি? তো আমি প্রথমে বললাম, আমরা ফিকহে হানাফি যারা অনুসরণ করি, ফিকহে হানাফি তো পুরা ফিকহে হানাফি মোট 60টা বিষয়কে সামনে রেখে মাসালা আলোচনা করে, মাথায় রাখবেন। এর মধ্যে এক সর্বপ্রথম ফিকহে হানাফির কাজ কোরআন দেখে। কোরআনে যদি ফিকহে হানাফি কোনো আমল পেয়ে যায় এবং এটা যদি একদম কোরআনে পাওয়ার পর এটার সাথে যদি অন্য কোনো কিছু সাংঘর্ষিক হয়, এটা ফিকহে হানাফি নেয় না। এটা আপনার মাথায় রাখবেন। ফিকহে হানাফি যদি কেউ ভালোভাবে পড়ে তখন সে বুঝতে পারবে মাসালার ক্ষেত্রে ফিকহে হানাফি কতটা কঠোরতা অবলম্বন করে, যা অন্য কোনো ক্ষেত্রে আপনি পাবেন না। এতটা কঠোরতা অবলম্বন করে ফিকহে হানাফি, এটা সত্যি কথা। আপনি পড়েন, যারা ফিকহে হানাফি ফলো করেন না এদেরকেও পড়ান কিছুদিন, তখন সে বুঝতে পারবে যে ফিকহে হানাফি কতটা কঠোরতা মাসালার ক্ষেত্রে তারা কতটা কঠোর অবস্থানে থাকে সবসময়। এক নাম্বার কোরআন, কোরআনে থাকলে বাস। তা আল্লাহ সূরা আরাফে বলছে ওয়াইজা কুরি আল কোরআন ফাসতামিউ লা ওয়া আনসিতু লাহু। আল্লাহ তাআলা কোরআনে বলছে যখন কোরআন পড়া হয় তখন তোমরা এক নাম্বার কাজ হলো কান পেতে শোনো, দুই নাম্বার চুপ থাকা। দুইটা সমন্বয় করলে চুপ থেকে কান পেতে শোনা। আচ্ছা, বুখারী শরীফের 757 নম্বর হাদিসে নবী এক সাহাবাকে বলছে কোরআনের যে অংশ সহজ সেই অংশ থেকে বড়, তো বড় ওই অংশ বড় উনি। এখন কোরআন সুরা ফাতেহা এটা কি কোরআন না কোরআনের বাহিরে? হুজুর জানেন এরকম একটা বই আছে কিন্তু সুরা ফাতেহা যে কোরআনের বাহিরে, এরকম একটা কিতাব লেখা হয়েছে, সুরা ফাতেহা কোরআনের অংশ না। আমি অবাক হয়ে গেছি, এর চটি একটা বই আছে যেগুলো একজন লেখছে যে সুরা ফাতেহা কোরআনের অংশ না। কেন জানেন? ওই যে আমরা বলি কোরআন পড়া, ফাতেহা মানেও কোরআন, যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এটাও কোরআন, এটা পড়ার সময় চুপ থাকতে হবে। এখন চিন্তা করলো এটারে কিভাবে রদ করা যায়। এক ভাই কতটা খেয়ানত করে এক কিতাব লিখে ফেলছে যে সুরা ফাতেহা এটা কোরআনের অংশই না। কেন জানেন? মানে বুঝাইতে চায় যে ফাতেহাটা কোরআনের অংশ না, অতএব ফাতেহার সময় ইমামও পড়বে তুমিও পড়বা, কারণ ফাতেহা তো কোরআন না, এটার সময় চুপ থাকা লাগবে না, এরকম বুঝাইছে। নাউজুবিল্লাহি মিন জালিক। তো সুরা ফাতেহা এটাও কোরআন। ওয়াইদা কুরি আল কোরআন, যখন কোরআন পড়া হয় কান পেতে শ্রবণ করা। এখন দেখেন কান পেতে শ্রবণ করা আবার চুপ থাকা, দুইটা হুকুম আল্লাহর। বাস ফিকহে হানাফি কি বলে যে এখন কয়েক হাদিসে আসছে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সুরা ফাতিহা ছাড়া নামাজই হবে না। এখন ফিকহে হানাফি দুইটাকে সমন্বয় করে, আচ্ছা কোরআনে আসছে কোরআন পড়লে চুপ থাকতে হবে, হাদিসে আসছে ফাতিহা ছাড়া নামাজ হবে না। ফিকহে হানাফি এখানে দেখে যে কোরআন পড়লে চুপ থাকা এটা আল্লাহর নির্দেশ। বাস এখানে ফিকহে হানাফি কি বলে যে কোরআন যখন পড়া হবে এটা যেই পড়বে, ইমাম সাহেব যখন পড়বে পিছনে যারা থাকবে তারা চুপ থাকতে হবে। এখন প্রশ্ন উঠবে ফিকহে হানাফির উপর, তাহলে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব এই হাদিস কোথায় যাবে? এটার ব্যাখ্যা ফিকহে হানাফি এইভাবে দেয় যে লা সালাতা ইল্লা কিতাব, এটা লিল ইমাম আও লিল মুনফারিদ, এটা হলো ইমামের জন্য। ইমাম যখন কেরাত পড়ে তখন মুক্তাদি পড়া দরকার নাই। আপনারা বলবেন পড়া দরকার নাই কেন? হাদিসে আসছে আবার ইন্নামা জুইলাল ইমাম লিউতাম্মা বিহি, ইমামকে সামনে দাঁড়ায় তার অনুসরণ করার জন্য। আরেক হাদিসে আসছে আল ইমামু জামিন, আমার আপনার সব দায়িত্ব ইমাম সামনে নিয়েই দাঁড়ায়। তো কেরাত পড়ার দায়িত্বটা ইমাম সামনে নিয়ে নিছে, নেওয়ার পরে উনি ওখানে দাঁড়িয়েছে। এই জন্য আরেকটা কথা মনে রাখবেন, দরখাস্ত যদি পেশ করা হয়, আমরা এই মসজিদের সবাই প্রধানমন্ত্রী বরাবর একটা আবেদন পেশ করব, সব মিছিল দিয়ে যাব না কয়েকজন প্রতিনিধিকে পাঠাবো? হ্যাঁ বলে না, কয়েকজন প্রতিনিধি না সবাই যাব। এই জন্য দরখাস্ত পেশ করাটা একসাথে সবাই না করে একজন করাটাই উত্তম। আলহামদুলিল্লাহ সূরা এটা একটা দরখাস্ত আল্লাহর কাছে পেশ করা। এই দরখাস্ত ইমাম সাহেব পেশ করতেছেন, অন্যরা শুনে শুনে আমিন বলে এটাকে সাপোর্ট দিতেছেন, হা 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 ইমাম সাহেব যা বলছে আল্লাহ আপনি কবুল করেন।
ইমামের পিছনে মুক্তাদি আলহামদু সূরা না পড়লে নাকি নামাজই হবে না, এটা বলে নাকি বলে না? রুকুতে যাওয়ার সময়, রুকুর থেকে ওঠার সময় যদি আপনি হাত না তুলেন নামাজি, আমিন যদি আপনি জোরে না বলেন নামাজি। এই যে আজগুবি আজগুবি মাসাইল আমাদের এ সকল বন্ধুরা বর্ণনা করেন, এ বিষয়ে দলিল সহ মুখতসর কিছু আলোচনা করি নাকি? দেখা যাক যতদূর চলে আর কি। ইমামের পিছনে মুক্তাদি আলহামদু সূরা না পড়লে নামাজ হবে না, যেই কথাটা বলা হচ্ছে, এই মাসলার মধ্যে আলোচনা করতে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, মুসলমানদের এক নম্বর দলিল কি কোরআন না হাদিস? যারা কথায় কথায় শুধু বলেন যে আসুন আমরা সহিহ হাদিস মেনে চলি, তাইলে কোরআনটা বাদ গেল কোথায়? এমনভাবে হাদিসের কথা, সহিহ হাদিসের কথা বলা হয় যেন মুসলমানদের একমাত্র দলিল হলো হাদিস, কোরআনটা যেন কিছুই না। নামের মধ্যেও নাম রেখেছে, আমরা আহলে হাদিস নাম রাখছি। আমি হতবাক হই, এই সারা বিশ্বে কত জায়গার মধ্যে হানাফি, মালিকি, শাফি, হাম্বলি মাযহাবের লোক আছে না নাই? আপনি এমন কোন মসজিদ দেখাইতে পারবেন না, এমন কোন মাদ্রাসা দেখাইতে পারবেন না, এমন কোন গোরস্থান দেখাইতে পারবেন না যেখানে লেখা আছে হানাফি মসজিদ, মালিকি মসজিদ, শাফি মসজিদ, হাম্বলি মসজিদ, হানাফি মাদ্রাসা, মালিকি মাদ্রাসা, শাফি মাদ্রাসা, হাম্বলি মাদ্রাসা, হানাফি গোরস্থান, মালিকি গোরস্থান, শাফি গোরস্থান, হাম্বলি গোরস্থান আছে কি? আমরা কিছু মূলনীতির কারণে আর কিছু মাসাইলের ব্যাপারে আমাদের মধ্যে একটু মতপার্থক্য থাকার কারণে কেউ হানাফি উসুল মোতাবেক চলি, কেউ আপনার কিছু মাসাইলের ব্যাপারে শাফি মসলক অনুসরণ করি, বাকি আমরা সবাই মুসলমান। এই বৃহত্তর একাত্মতা এটা আমাদের মাঝে বিদ্যমান আছে না নাই? আমরা সবাই মুসলমান, এজন্য আমরা কোথাও আমাদের পরিচয়ের মধ্যে মসজিদ আর মাদ্রাসাকে, গোরস্থানকে আমরা এরকম ডিভাইড করি না। গোরস্থান আর মাদ্রাসা নিয়ে এরকমভাবে হানাফি, মালিকি, শাফি এরকম বিভক্তি আমরা করি না, ঠিক কিনা বলেন? মুসলমানদের একটি মাত্র দল আমাদের মধ্য থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে নিজেদের নামের দ্বারা। মসজিদের নাম আহলে হাদিস মসজিদ, সালাফি মসজিদ, মাদ্রাসার নাম আহলে হাদিস মাদ্রাসা, সালাফি মাদ্রাসা, এমনকি এখন গোরস্থানের নাম আহলে হাদিস গোরস্থান, সালাফি গোরস্থান দিয়ে দিচ্ছে। মনে রাখবেন, মুসলমানদের মধ্যে যেই গ্রুপ নিজেদের নামকে পৃথক করে নিয়েছে তারা মুসলমানদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। কাদিয়ানীরা নিজেদের নামকে মুসলমানদের থেকে বিচ্ছিন্ন করিয়া আহমদিয়া মুসলিম জামাত নাম দিয়েছিল, তারা কি মুসলমান আছে? এরকম নাম নিয়ে যদি আপনারা মসজিদের নাম, মাদ্রাসার নাম, গোরস্থানের নামের মধ্যে সালাফি আর আহলে হাদিস মসজিদ, মাদ্রাসা, গোরস্থান এরকম করেন, তাহলে আপনারা তো মরার পরেও নিজেদের মধ্যে বিভেদ রাখিয়ে দিচ্ছেন। মুসলমানদের মধ্যে এই ডিভাইড আপনারা সৃষ্টি করছেন। মুসলমান ভাইরা আমার, এই ধরনের নাম হওয়া উচিত না, এই ধরনের নাম হওয়া। রংপুর পীরগাছাতে আমি বয়ান করেছি এই বিষয়ের উপরে, তো ওইখানে ওরা মসজিদ থেকে আহলে হাদিস মসজিদের সাইনবোর্ড যেগুলো ছিল ওগুলো নামিয়ে ফেলেছে, আলহামদুলিল্লাহ। তো আমাদের যে সকল বন্ধুরা হাদিসের কথা বেশি বলেন তাদের উদ্দেশ্যে বলবো, মুসলমানদের এক নম্বর দলিল কি? কোরআন। কোরআনে কারীমের মধ্যে এ বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন আমরা একটু সূরাতুল আরাফের 204 নম্বর আয়াতটা দেখি। সূরাতুল আরাফের 204 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আর যখন কোরআন পড়া হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো, যাতে তোমাদের উপরে রহমত নাজিল হয়। তাহলে আল্লাহ তাআলা বললেন, কোরআন যখন পড়া হয় তখন মুসলমানদের জন্য, মুমিনদের জন্য দুইটা আদেশ, একটা হলো মনোযোগ দিয়ে শোনা আর একটা হলো চুপ থাকা। কয়টা আদেশ? দুইটা আদেশ। কেন? কারণ সব নামাজ একরকম না। কিছু নামাজে কেরাত হয় সরবে, শোনা যাবে, তো ফাস্তামিও। কিছু নামাজে কেরাত হবে নীরবে, শোনা যায় না, চুপ থাকাও কি যায় না? এজন্য আল্লাহ তাআলা বলছেন যদি শোনা না যায় ফাআনসিতু, তাহলে কি থাকো? চুপ থাকো। মুসলমান ভাইয়েরা আমার, ইমাম সাহেব যখন আলহামদু সূরা পড়ে, আমি জিজ্ঞাসা করি উনি কি কোরআন পড়ে না গজল গায়? কোরআন, আলহামদু সূরা কোরআন তো, আলহামদু সূরা কোরআন তো নাকি কোরআন না? আমাদের এই বন্ধুরা যখন দেখলেন যে ওহো আর তো পারা গেল না, আল্লাহ পাক রব্বুল আলামিনও তো দেখছি ইমামের পিছনে মুক্তাদিকে কোনো কিছু পড়তে নিষেধ করতেছে। কারণ আল্লাহ তাআলা বললেন যখন কোরআন পড়া হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। এজন্য এই বন্ধুরা একটা কৌশল করলেন। কি কৌশল জানেন? আলহামদু সূরাকেই কোরআন থেকে বাদ দিয়ে দিলেন।
এই যে মৌলানা জামাল উদ্দিন মাহমুদ সন্দীপী সাহেব দাওয়াত বরকাতুল্লাহ আলিয়া বলছিলেন, জাল হাদিসের কবলে রসুলের সালাত, শেখ মুজাফফর বিন মহসিন হাফিজাহুল্লাহ তাআলার লেখা এই বইটির 241 নম্বর পৃষ্ঠাতে তিনি লিখেছেন, সুতরাং সুরা ফাতেহা ও কোরআন পৃথক বিষয়। আমি এক জায়গায় আলোচনা করেছি এই বিষয়ে, উনি বলছেন কাসেমি সাহেব আমার পুরো কথাটা পড়ে নাই, এজন্য আজকে পুরোটাই পড়ে দিই। এরপরে উনি দলিল দিয়েছেন, যেমন ভূমিকা মূল গ্রন্থ থেকে পৃথক, এটি কোরআনের ভূমিকা। ভূমিকা যেমন একটি গ্রন্থের অধ্যায় হতে পারে কিন্তু মূল অংশের অন্তর্ভুক্ত হতে পারে না, তেমনই সুরা ফাতেহা কোরআনের ভূমিকা আর ফাতেহা অর্থ ভূমিকা। অতএব কেরাত বলতে সুরা ফাতেহা নয়। আমার এই বন্ধুটি উনি মনে করেছেন কোরআন শরীফ শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র আর রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস, উপন্যাসের যেরকম ভূমিকা মূল গ্রন্থের অন্তর্ভুক্ত হয় না, উনি মনে করেছেন এইটাও কোরআন শরীফের ভূমিকা সুরা ফাতেহা, এজন্য আলহামদু সূরা এটা কোরআনের মধ্যে অন্তর্ভুক্ত না। আমার এই বন্ধুটিকে কি বিনয়ের সাথে আমি এই কথা আরজ করতে পারি না যে আপনারা তো পরিচয় দেন আপনারা আহলে হাদিস? তো সর্বপ্রথম এ বিষয়ে মন্তব্য করার আগে আপনার রসুলের হাদিস দেখা উচিত ছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহি হাদিসের মধ্যে, আপনারাই তো সহি হাদিস সব জায়গায় খুঁজেন, এই ব্যাপারে কি বলেছেন যে আসলে আলহামদু সূরা কি কোরআন নাকি কোরআন না? বুখারী শরীফ আপনি দেখলেই পেয়ে যেতেন দ্বিতীয় খণ্ডের 642 নম্বর পৃষ্ঠার 4289 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সাইদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেন, ও আবু সাইদ ইবনুল মুআল্লা, লা উআল্লিমান্নাকা সূরাতান হিয়া আযমু সূরাতিন মিনাল কুরআন। ও আবু সাইদ, আমি তোমাকে কোরআনের সবচেয়ে আজমতপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ, ফজিলতপূর্ণ একটা সূরা শিক্ষা দেব। এরপরে আল্লাহর হাবিব বলেন, ক্বালা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হিয়া সাবউল মাসানি ওয়াল কুরআনুল আযীম। আল্লাহর হাবিব বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটা এইটাই ওই প্রসিদ্ধ 7 আয়াত যেটা নামাজের মধ্যে বারবার তেলাওয়াত করা হয়, ওয়াল কুরআনুল আযীম, এবং এইটাই কোরআনে আযীম। তাহলে আল্লাহর রাসূল নিজেই বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটাই হলো কোরআন। এটা কি? আবার মিনাল কোরআনও বলছেন এটা কোরআনের অংশ। তাহলে আল্লাহর রসুল ফাতিহার উপরে কোরআন এই শব্দের ব্যবহার করেছেন এবং এটা কোরআনের অংশ বলেছেন। আর যদি আপনি এই মা বাইনাদ দাফফাতাইন, দুই ঢালের মাঝখানে যে কোরআন আছে এর সামান্যতম অস্বীকার করেন, ঈমান থাকা দায় হয়ে যাবে। মা বাইনাদ দাফফাতাইনি কালামুল্লাহ, এই দুই ঢালের মাঝে যা আছে কোরআন শরীফের পূর্ণটাকে আপনাকে মানতে হবে। সামান্য যদি কোরআন হওয়াকে আপনি অস্বীকার করেন, ঈমান রাখা দায়। তাহলে আলহামদুসরা এটা কোরআন কিনা? তো আলহামদুসরা যদি কোরআন হয়, আল্লাহ তাআলা বলছেন কোরআন শরীফ তেলাওয়াত করা হইলে তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং কি থাকো, চুপ থাকো। বন্ধুরা আমার, এবারে আমরা একটু হাদিস শরীফ দেখি। প্রথমেই বুখারী শরীফ 1 নম্বর খণ্ডের 108 নম্বর পৃষ্ঠার 774 নম্বর হাদিস। বুখারী শরীফ মেইন কিতাবের 108 নম্বর পৃষ্ঠার 774 নম্বর হাদিসটি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে। এই হাদিস শরীফটিতে আল্লাহর রসুলের একটা আদেশ উল্লেখ রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা ক্বালাল ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। ইমাম যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবে তখন তোমরা আমিন বলিও। আল্লাহর হাবিব তাহলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এই আয়াতটা এবং এই সূরাটা পড়ার দায়িত্ব কাকে দিলেন? কাকে দিলেন? ইমামকে। ইদা ক্বালাল ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ইমাম যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলে, তাহলে এই আয়াতটা এবং এই সূরাটা পড়ার দায়িত্ব আল্লাহর রসুল কাকে দিলেন? আমাদের লামাযহাবি বন্ধুরা আল্লাহর রসুলকে পরামর্শ দিতে চান যে ইয়া রাসূলুল্লাহ, আপনার এই হাদিস যথার্থ হয় নাই, আপনার বলার দরকার ছিল মুক্তাদিরা তোমরা যখন সুরা ফাতিহা পড়বা নিজ নিজ সূরা ফাতিহার শেষে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলিয়া আমিন বলবা। আল্লাহর হাবিব এ কথা বলেন নাই, তারা যেন আল্লাহ রসুলকে পরামর্শ দিচ্ছে, হে রসুল আপনার এরকম বলা উচিত ছিল। আল্লাহর হাবিব তো দায়িত্ব দিলেন এই হাদিসের মধ্যে ইমামকে, আর তারা দায়িত্ব দেন মুক্তাদিকে। এর পরবর্তী হাদিস 775 নম্বর হাদিসে হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা ফতোয়া এই সংক্রান্ত উল্লেখ রয়েছে। আন আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ইনতাহা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া রাকিউন। হযরত আবু বাকরা আল্লাহর নবীর দরবারে ওই সময় পৌঁছেন যখন নবীজি নামাজে এবং রুকুরত অবস্থায় রয়েছেন। ফারাকা ক্বাবলা ইয়াসিলা ইলা সাফফি, উনি কাতারে পৌঁছার আগেই রুকু করলেন। যাক, এরপরে নামাজ শেষ করলেন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, উনি যখন নামাজে পৌঁছেছেন তখন আল্লাহ রসুল কোথায় ছিলেন? রুকুতে। উনি কি আলহামদু সূরা পাইলেন? পড়লেন? আলহামদু সূরা পাইলেন না, পড়লেন না। আল্লাহর হাবিব বললেন, ও আবু বাকরা, তোমার নামাজ হয়ে গেছে, নামাজ দোহরানোর কোনো দরকার নাই। তাহলে ইমামের পিছনে আলহামদু সূরা মুক্তাদি না পড়লেও তার নামাজ হয়। ফতোয়াটা আল্লাহর নবীর, আল্লাহর রসুলের, বুখারী শরীফের হাদিসের। আর আমাদের এ সকল বন্ধুদের ফতোয়া হইল, এই শায়েখ বন্ধুদের ফতোয়া হইল, আলহামদু সূরা ইমামের পিছনে মুক্তাদি না পড়লে তার নামাজ হয় না।
ইমামের পিছনে সুরা ফাতেহা পড়তে হবে নি? আমি বললাম না, পড়তে হবে না। উনি বলছে হুজুর এটার দলিল? দলিল আমি আনিসুর রহমান। কথা বোঝেন নাই? দলিল কি? আনিসুর রহমান দলিল। হ্যাঁ, এটাই দলিল। কেন আমি দলিল হব না? যদি আমি দলিল না হই, আপনি আমার জিজ্ঞাসা করলেন কেন? কথা বলেন না কেন? আমার কাছে কোরআন হাদিসের এলেম নাই, এটা যদি আপনার আস্থায় থাকে তাহলে আপনি আমার জিগাইলেন কেন? কোন ডাক্তাররে জিগাইছেন যে ডাক্তার সাহেব প্যারাসিটামল যে দিলেন দলিল?
কথা বলেন না কেন? দলিল? ডাক্তারে না, ডাক্তার গিয়ে দৌড়ে উনি তো ভদ্রলোক, এ যে কম্পাউন্ডার যেতে তে দৌড়ে নিবে, একটা দৌড়ের লগে মালাই বাঙ্গুরা না একটা ঠিক গিয়া নিয়ে নবীনগর হেফারে নদীর তুলে দিব, যা তুই তোর মতো রুগীরও দরকার নাই, আমরা ডাক্তারের তোরে প্রেসক্রিপশনেরও দরকার নাই, তুই নিজে চাইয়ে ওষুধ খাইয়ে এলো, ঠিক কি না বলেন? তুমি খাইয়ে এলো ওষুধ। তাইলে প্রথম আপনাকে আমি পরে বললাম আর কি, ওই মুরব্বীরে মাঝ বয়সী লোকরে বুঝাইলাম যে প্রথম কথা হইল আপনি নিশ্চিত হইতে হবে উনি আলেম কিনা। কথা বুঝেন নাই কথাটা? আর যদি নিশ্চিত হয়ে থাকেন আলেম কিনা, তাইলে আপনি এর উপরে নির্ভর করেন, নির্ভর করেন। যদি ওই আলেম মিথ্যা ফতুয়া দেয়, ভুল তথ্য আপনাকে সরবরাহ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী বলছে মানুষকে ফতুয়া দেয়, সিদ্ধান্ত দেয়, মতামত দেয়, ওই আমলকারীদের কোনো গুনাহ যদি হয়, ভুল তথ্যের কারণে পাপ যদি হয়, সমস্ত গুনাহ ওই ফতুয়াদাতার কান্দে বর্তাবে। তাহলে আমি তো এটা দায়ভার নিয়েই আমি বললাম, কথা বোঝেন নাই? আমি এটার আগে দায়ভার নিছি কিনা বলেন না, যে যদি আপনাকে আমি ভুল তথ্য দিয়ে থাকি, যদি আপনাকে আমি মিসগাইড করে থাকি, তাহলে আপনার আমলের ভুল আমলের গুনাহ কার উপরে? আমার উপরে। এটা যে আলেম জানে না, সে ফতুয়া দিবে কেন? সে সিদ্ধান্ত দিবে কেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।